আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু স্কার্ট, তারপর ক্রপ টপসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিই স্কিন কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন রয়েছে।
T shirt open button,
এই যে এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, মাঝখানে কিন্তু প্রত্যেকটা বাটনই তোমরা ওপেন করতে পারবে। এগুলো থাকবে ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ ওপেন বাটন,
আর এগুলা কত থেকে কত পড়তে পারবে?
এটা ফ্রি সাইজ, ফ্রি সাইজ সর্বোচ্চ চৌচল্লিশ পাঁচচল্লিশ করতে পারবে,
সর্বোচ্চ ওকে সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। এটার সাথে ম্যাচিং কিন্তু স্কার্ট থাকবে। হিউজ কালেকশন রয়েছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট আরেকটা, নেক্সট একটা থাকছে, এটাও তোমরা স্কিন কালারের মধ্যে পাচ্ছ। আর হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকবে, স্কার্টের কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে। এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত ভালো। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র দুইশো আশি টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা করে। এত রিজনেবল, এত সুন্দর সুন্দর তোমরা স্কার্ট পাচ্ছ, সাথে কিন্তু ক্রপ টপসও পাচ্ছ। বাইরে যে কোনো শপে কিনতে যাবে এই ক্রপ টপসটার প্রাইস নেবে কিন্তু তিনশো থেকে চারশো টাকা, বাট ভাইয়াদের এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দুইটা মানে সেট পাচ্ছ মাত্র দুইশো আশি টাকা করে।
Open button T shirt, open button T shirt,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা কিন্তু ওপেন বাটন টি শার্ট। হ্যাঁ,
হ্যাঁ অনেক সুন্দর। আর এই টি শার্টের উপরে কিন্তু আলাদা একটা ডিজাইন রয়েছে, যে মাঝখানে কিন্তু সুন্দর করে ভাবে ক্র্যাপ ক্র্যাপ করা রয়েছে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র দুশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, মানে সেট পাচ্ছ দুশো আশি টাকায়। ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। একদম তিন থেকে চার হাজার টাকা নিলেই কিন্তু তোমরা বিজনেস স্টার্ট করতে পারবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা স্কার্ট পাচ্ছ। আর প্রত্যেকটা স্কার্টের কিন্তু হিউজ ঘের থাকবে, এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণে তোমরা ঘের পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র দুশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা সেট,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে লাস্ট ওয়ান কালারটা, কলিজা মেরুন কালারের মধ্যে পাচ্ছ, সাথে তোমরা অলিভ কালারের কম্বিনেশন থাকছে। ওয়াও, এটা দেখো ফ্রেন্ডস, এটাও কিন্তু সেম ভাবে তোমরা গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ, একদম hundred percent export কোয়ালিটির মধ্যে থাকবে।
open button T shirt.
আর এটা থাকছে তোমার চায়না লিলেনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র দুশো আশি টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নিউ তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।